আহা, এরকম বর্ষার দিনে বসে বসে গল্প করবার মজাই আলাদা। কিন্তু অরুণ এখনো আসতে পারলো না কেন? বৃষ্টি পড়ছে বলে নাকি?
দেখো আবার ভূতের ভয়ে ঘর পালিয়ে গেল নাকি? ওর তো আবার ভয় কম নয়। অবশ্য ছেলেটা ভূতের গল্প বলতে পারে ভালো। উফ, এই গ্রামে ঢুকলেই দেখি আকাশ ভেঙে পড়ে। ধর, বর্ষা নামবার আর সময় পাইনি।
<laughs> আরে বর্ষা তো আমাদের আড্ডার সময় দেখে তো নামবে না। তা ঠিক রাস্তা চিনে আসলি তো, কোনো অসুবিধে হয়নি তো?
চিনলাম মানে, আর একটু হলে তো ভুল গলিতে গিয়ে কোনো ভুতুড়ে বাড়িতে ঢুকে যেতাম।
তার মানে?
আসবার সময় কি হলো জানি না, এই মনে হলো যেন আমার পেছনে পেছনে কেউ আসছে, কিন্তু কে আসছে ঠিক বুঝতে পারলাম না। কামিনী নয় তো? বিনোদদা, যদি কামিনী এখানে চলে আসে তাহলে?
আরে ভয় পাস না, কেউ আসবে না। ধ্যাৎ।
কি ব্যাপার বলো তো, তোমরা কি আমার কাছে কিছু লোকাচ্ছ?
না না, কিছু লোকাবো না তোর কাছ থেকে। আসলে কদিন ধরে গ্রামের ভূতের উপদ্রব খুব বেড়ে গেছে, শুনতে পাচ্ছি আশেপাশে সব লোকজন কখনো না কখনো ভূত দেখছে।
তাই নাকি? তো ব্যাপারটা কি?
সবাই বলছে নাকি বর্ষার সময় একটা মহিলার মানে ডাক আর কি গ্রামের লোকজনদের ঘর থেকে মানে বাইরে বের হতে আর কি বাধ্য করছে, তারপর তাদেরকে টেনে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, বাদ দাও না দাদা এসব কথা, আমার মনে হয় এসব ভুলভাল কথা। এসো এসো, বসো, দুটো চপ ভাজা খাও, তারপর না হয় গল্প হবে। এই বৌদি তো চা করছে ঘরে, চাটাও আসবে। হ্যাঁ।
আরে কোথায় কমলা? তাড়াতাড়ি করে আমাদের জন্য চা নিয়ে এসো, আর কতক্ষণ আমরা এভাবে বসে থাকবো?
আসছি আসছি। বাবুরা প্রত্যেকদিন সন্ধেবেলা হলেই গল্প করতে বসবেন আর আমাকে চা করে দিতে হবে। পারি না বাপু, একটা কাজের লোক রাখলে তো পারে, সেটাও রাখবে না। আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি, তোমাকে কোথাও যেতে হবে না। ওরে বাবা, কে তুমি? এখানে কি চাও? চলে যাও, চলে যাও বলে দিচ্ছি এখান থেকে। দাও, আমি ওদেরকে চা দিয়ে আসছি। বাঁচাও আমাকে, বাঁচাও!
কি হলো তোমার? তুমি এইভাবে চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে কি?
ভূত, ভূত এইমাত্র আমার পেছনে এসে দাঁড়িয়েছিল, লম্বা হাত বাড়িয়েছিল আমার দিকে। আর একটু হলে হয়তো আমার গলা টিপে ধরতো।
আরে বিনোদ দাদা, তুমি গিয়ে বৌদিকে তোলো, তাড়াতাড়ি তোলো।
ঘরের মধ্যে ভূত চলে আসে, এ তো ভালো কথা নয়। আমার মন বলছে আমরা অনেক বিপদের মধ্যে আছি। ও অরুণদা, এই মাত্র তোমার সাথে হাসাহাসি করছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে এই কামিনীর কথা সত্যি। ওরে বাবা, তোমার মনে হচ্ছে পিছু পিছু চলে এসেছে। এই গ্রামবাসীরা ভুল কিছু দেখেনি।
দাদু, তুমি জেগে আছো?
কে পূজা? এত রাতে এখানে কেন রে? তুই ঘুমাসনি?
এটা আমি উঠোনের ধারে পেয়েছি, রান্নাঘরের জানালার নিচে।
এটা কি চিঠি? কিন্তু এখানে কে চিঠিটা ফেলে গেল?
জানি না, আমার ঘুম এসেছে, হঠাৎ করে দেখলাম দরজায় টোকা। আমি ভাবলাম হয়তো তুমি। আমি বেরিয়ে এসে হঠাৎ করে দেখলাম উঠানে এটা পড়ে আছে।
কালীনাথ চিঠিটা খুলে দেখল, তারপরেই ভয়ে চমকে উঠল। তাতে লেখা,
আমি আবার ফিরে এসেছি কালীনাথ। এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। গোটা গ্রামকে তো আমি ছারখার করবই, তোকেও শেষ করে ফেলবো।
সর্বনাশ, আমাদের কি বিপদের দিন চলে এসেছে! এবার আমাদের কি হবে?
কার লেখা দাদু? কি লেখা আছে ওতে?
আমি ভুলে যাইনি কামিনী, এটা তো ওরই হাতে লেখা।
কিন্তু কি লেখা আছে এখানে? আমি শুধু দেখলাম একটা জায়গায় লেখা, আমি এসেছি, এইবার ডাকবো না, নিয়ে যাব। এর মানে কি দাদু?
এই চিঠিটা একটা সংকেত। অনেক আগেও একটা চিঠি এমন এসেছিল, তার পরের দিনই হরিপদ নিখোঁজ হয়েছিল। এই চিঠি এক একজনের কাছে এক এক রকম। তুই এক রকম দেখেছিস আর আমি এক রকম পড়লাম।
কামিনী আবার ফিরে এসেছে? তাহলে এবার কি হবে দাদু? গ্রামের লোকেরা তো সত্যি কথাই বলেছে তাহলে।
ভুল ভুল, গ্রামের লোকেরা ওকে মনে করেই ভুল করছে। যদি ওকে মনে না করতো তাহলে ওর কোনো দিন ফিরে আসতো না। এখন কি হবে? আমাদের তো মহা বিপদ। আরে এসো এসো বিনোদ আর গণেশ, তোমাদের তো অনেক দিন দেখতে পাই না। তা কি ব্যাপার, হঠাৎ করে আমাদের কথা আজকে মনে পড়লো?
জ্যাঠামশাই, আপনি ব্যস্ত ছিলেন নাকি? আপনার সাথে কিছু কথা ছিল, বুঝলেন?
কথা তো আমারও তোমাদের সাথে কিছু ছিল, কিন্তু তোমাদের মুখের ভাব ভালো দেখাচ্ছে না তো। তা কি হয়েছে? এখানে বসো, দিয়ে বলো।
কালকে রাতে খুব বড় একটা দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি।
কেন, কালকে রাতে হয়েছেটা কি?
কালকে রাতে কমলা বৌদি আমাদের জন্য চা তৈরি করছিল, হঠাৎ করে একটা ভূত নাকি রান্নাঘরে এসে তাকে দেখা দেয়।
শুধু দেখা দেয়নি, রীতিমতো ভয় দেখিয়েছে। আমার গিন্নি চিৎকার করে উঠেছিল, তাই জন্যই আমরা দৌড়ে গেছিলাম, না হলে জানতে পারতাম না।
তাহলে শুরু হয়ে গেছে, যেটা ভেবেছিলাম সেটাই হচ্ছে।
মানে কি শুরু? তুমি কিসের কথা বলছো জ্যাঠা?
গ্রামের মানুষেরা এই কদিন একটা নিশি ভূত দেখে বেড়াচ্ছে, এই খবর শুনেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি সব ছড়িয়ে পড়বে বুঝতে পারিনি। এ যে দেখছি ঘরের ভেতরে ঢুকে ভয় দেখাতে শুরু করেছে।
কিন্তু আমরা কি করব? বাড়িতে মেয়েরা আছে, আমরা নিজেরাও ভয় পাচ্ছি, এভাবে তো চলা যায় না।
আজকে রাত থেকে একটাও পুরুষ মানুষ যেন বাড়ির বাইরে না বের হয়, আর কোনো ডাক, কোনো নাম, কোনো কণ্ঠ শুনলে উত্তর দেবে না। উত্তর দিলেই সে জানবে কে তার জন্য তৈরি।
সে কে? ওই কামিনী?
হ্যাঁ, কামিনী। বহু বছর পর সে আমাকে আবার চিঠি দিয়ে গেছে। আমাকে একেবারে চিঠি দিয়ে হুমকি দিয়ে গেছে, আমাকে দেখে নেবে বলেছে।
তার উদ্দেশ্য কি? হঠাৎ করে আমাদেরকে ভয় দেখাতে শুরু করেছে কেন?
পুরুষদের যারা সাড়া দেয়, যারা নিষ্পাপ, তাদেরকেই এ উঠিয়ে নিয়ে যায়। ফিরিয়ে দেবার জন্য সে নিয়ে যায় না, শুধুমাত্র তার লাশটাকে ফিরিয়ে দেয়। কোথায় কোথায় তুই? আমার সামনে আয়, আমাকে আর অপেক্ষা করাস না।
কি হয়েছে?
তোর জন্য খাবার এনেছি, নে তাড়াতাড়ি তুই খেয়ে নে।
সত্যিই আমি ভাবতে পারছি না কেউ আমার জন্য এতটা করছে। আজ পর্যন্ত সবাই আমাকে ব্যবহার করেছে, তারপর আমাকে বন্দি করেছে, কিন্তু তুমি আমার অনেক খেয়াল রাখো।
কিন্তু তোমার কাজ যে এখনো শেষ হয়নি কামিনী। গণেশ আর বিনোদ এখনো নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে শায়েস্তা করতে হবে, মনে থাকে যেন।
কালকে রাতে তুমি তো ওদের বাড়িতে ছিলে, তোমার সামনে যে ঘটনা ঘটলো, তোমার কি মনে হয় না আমি ঠিক করেছি? ধীরে ধীরে ওদের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছি।
তা তো বটেই, ওদের চিন্তিত মুখ দেখে আমার কি আনন্দ লাগছিল তোমাকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এইভাবেই ধীরে ধীরে ওদেরকে শেষ করে দিতে হবে।
কিন্তু ওদের ওপর তোমার এত রাগ কেন, সেটা কি আমি জানতে পারি?
ওরা আমাকে ফেলে অনেক কিছু করে ফেলেছে। বিনোদ আজকে দোকান খুলেছে, গণেশ জমি কিনেছে, আর আমি আজ পর্যন্ত কিছুই করতে পারলাম না। কোনোদিন আমাকে জিজ্ঞেস করে না, আমাকে সাহায্য করে না, কারণ আমাকে কাঙাল অবস্থায় দেখতে ওরা খুব ভালোবাসে।
<laughs> বুঝতে পেরেছি। তবে একটা কথা বলতে হবে, আজকে তোমার কিছু নেই বলেই আমার কথা মনে পড়েছে। যদি সব কিছু থাকতো তাহলে হয়তো আমাকে তুমি মনেও করতে না।
প্রত্যেক রাতে তুমি আমাকে দেখা দিতে স্বপ্নের মধ্যে। আমি শুধু ভাবতাম তুমি কে, আমাকে সাহায্য করবার জন্য হাত বাড়াও। সবকিছু মিথ্যে বলে মনে হতো, কিন্তু আজকে তোমাকে সামনে পেয়ে বুঝেছি তুমি সত্যি আমাকে সাহায্য করতে যাও।
বেশ, আমি তবে এলাম।
হ্যাঁ, যাচ্ছ যাও, কিন্তু সময় মতো যেন আমার কাজটা হয়ে যায়। মনে রাখবে, আজকে খরগোশের রক্ত খাচ্ছ, কালকে কিন্তু ওদেরকে মারলে তাজা মানুষের রক্ত খাবে। তবে মৃত্যুর আগে ওদের ভয়ের মুখমণ্ডল আমি দেখতে চাই। <laughs>
আমি আছি যখন সব হবে, কোনো চিন্তা নেই।
এই তাবিজটা ঘরের চৌকাঠে ঝুলিয়ে রাখিস, রাতে কোনো আওয়াজ শুনলেও বের হোস না। মনে রাখবি, যে ছায়া, যে আত্মা ঘুরে বেড়াচ্ছে তার উদ্দেশ্য অনেক রকম হতে পারে।
অনেক রকম মানে? জ্যাঠামশাই, আপনি কি বলতে চাইছেন?
হয়তো তোদের ক্ষতি ও করতে চায় না, কিন্তু তোদের ভয় দেখিয়ে জব্দ করে রাখতে চায়। আজকে তোদের গৃহবন্ধন করা নেই বলেই সেই ভূত একেবারে তোদের ঘরের মধ্যে প্রবেশ করে গেছিল।
সে আর বলতে, একেবারে রান্নাঘরে দাঁড়িয়ে আমার দিকে লম্বা হাত বাড়াচ্ছিল। আমি তো ভয়ে একেবারে অস্থির হয়ে গেছিলাম। কিন্তু দাদু, আমার মনে একটা প্রশ্ন আছে।
প্রশ্ন? কি প্রশ্ন?
দাদু, কামিনীকে কে জাগালো? কেউ তো ইচ্ছে করেই ওকে জাগিয়ে তুলতে পারে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য।
হ্যাঁ, হতে পারে, কিন্তু যতক্ষণ না আমি কোনো সংকেত পাচ্ছি বা কারোর উপর সন্দেহ হচ্ছে ততক্ষণ কিছু বলতে পারবো না। আর আমার এখন সেই ক্ষমতা নেই যে তন্ত্র শক্তির মাধ্যমে সমস্ত কিছু খুঁজে নেব। এক সময় অনেক এসব করেছি, কিন্তু এখন আর পারি না।
আপনি না পারলে কে পারবে বলুন তো জ্যাঠামশাই? আপনি তো আমাদের ভরসা।
<laughs> আমার খারাপ লাগে, এক সময় গ্রামের কত ছেলে মেয়ে আমার কাছ থেকে তন্ত্রবিদ্যা শিখতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে কিছুই শেখাইনি। আজকে মনে হচ্ছে তাদেরকে কিছু শিখিয়ে দিলে আমি অন্তত এই চিন্তার থেকে রেহাই পেতাম।
কাকিমা, বিপদ শুধু তোমার নয়, আমাদেরও। কালকে রাতে আমাদেরকেও চিঠি দিয়ে হুমকি দিয়েছে ওই কামিনী ভূত। তাই নাকি? কিন্তু চিঠি দিয়ে কেন?
আমার ঘরে প্রবেশ করবার সাহস ওর নেই। বহু যুগ আগে আমি যে ওর সাথে একবার মুখোমুখি হয়েছিলাম। ব্যাস, অনেক মুরগি কিনে নিয়ে চলে এসেছি। তোরা যা খাবার খাবি খেয়ে নে, এরপর তোদের থেকে একজন একজন করে কামিনীর খাবার হতে চলেছিস তোরা। বেশি কষ্ট হবে না, একটু মাত্র একটুখানি কুট করে মেরে দেবে।
এ কি রে, এত মুরগি পালছিস অরুণ? তোর আবার এই সকল কবে থেকে?
আরে গণেশ, আয় আয় আয়। না না, শখ নয়, মানে বসে বসে থাকলে তো হবে না। তোরা জমি কিনছিস, দোকান কিনছিস, আমি সামান্য একটা মুরগি পালন করে বিক্রি করে যেটুকু আয় হবে সেটা চেষ্টা করছি আর কি।
তা ঠিক, তা ঠিক, সবাইকেই তো কিছু না কিছু করে খেতে হবে। কাজ নিয়ে থাকবার যে কি আনন্দ সেটা তোকে বলে বোঝাতে পারবো না।
আমি তো এতদিন কিছুই বুঝতাম না ভাই, এখন যত বয়স হচ্ছে তত মনে হচ্ছে সারা জীবনটা বেকার হয়ে গেলাম, কি বা করলাম জীবনে।
ওই খরগোশটা কই? কালকে দেখলাম দৌড়াচ্ছিল, আজকে দেখতে পেলাম না তো। ওটাকে কি বিক্রি করে দিলি নাকি?
না না, মনে হয় উড়ে গেছে।
উড়ে গেছে? খরগোশ উড়বে নাকি?
মানে বেড়া ডিঙিয়ে পালিয়েছে। আসলে অবলা জীব তো, কখন কি করে বলা তো যায় না।
সে কি রে, তোর এত প্রিয় জিনিসটা চলে গেল, দুঃখ হচ্ছে না? আগে তো ওকে চোখের আড়াল হলে একেবারে খেপে উঠতিস।
না রে ভাই, দুঃখ করে কি লাভ বলতো? আমাদের শখের প্রাণ পাখিটাই কোন দিন উড়ে চলে যাবে, সেটাও কি আমরা টিকিয়ে রাখতে পারবো? অতএব যে যেখানে গেছে জাগা, আমাদের দুঃখ করে শুধু শুধু লাভ নেই।
তা বটে। ঠিক আছে, তুই তাহলে কাজ কর, আমি তাহলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখি আজকে যদি কাজ থেকে মুক্ত হতে পারি তাহলে রাতের বেলায় আড্ডা দিতে যাব।
ব্যাপারটা খুব সন্দেহজনক মনে হচ্ছে। অরুণকে আজকাল কেমন একটা অন্য রকম লাগছে। যাই, একবার বিনোদদার বাড়ি থেকে ঘুরে আসি।
কথাটা তুই ভুল বলিসনি। সন্দেহটা ওর উপর আমার অনেক দিন ধরেই হয়েছে, কিন্তু আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না ও এরকম কোনো কাজ করতে পারে।
ওর সেই খরগোশটার কথা মনে আছে তো? খরগোশটা হঠাৎ করে আজকে দেখছি উধাও হয়ে গেছে। আগে ওই খরগোশটার গায়ে হাত দিলে অরুণ কেমন করতো আমাদেরকে, কিন্তু আজকে দেখলাম কোনো ভ্রুক্ষেপ নেই।
তাই নাকি? অরুণদা, এরকম হয়ে গেল কেন হঠাৎ করে?
সেদিন রাতের ঘটনা মনে আছে তো? তুমি যখন চিৎকার চেঁচামেচি করছিলে আর আমি যখন তোমাকে সামলাতে গেলাম, তখন ওর মুখে আমি একবারের জন্য হলেও একটু হাসির রেখা দেখতে পেয়েছিলাম। আমি বুঝতে পারিনি তখন যে ওর এত আনন্দের কি হলো বিষয়টা নিয়ে।
আমার কোনো না কোনোভাবে মনে হচ্ছে অরুণ এসব কার্যকলাপের পেছনে যুক্ত আছে। গ্রামে এই যে কামিনী ভূতের উপদ্রব, সবাইকে ডেকে ডেকে নিয়ে ঘর থেকে চলে যাচ্ছে, তার পেছনে অরুণ যুক্ত থাকলেও থাকতে পারে।
এইভাবে শুধুমাত্র সন্দেহ করলে হবে না, অরুণের উপর লক্ষ্য রাখতে হবে, ও কি করছে, কোথায় যাচ্ছে।
কিন্তু যদিও বুঝতে পারে যে আমরা ওর উপর লক্ষ্য রাখছি।
আমি আছি তো বৌদি, ওসব নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। কিন্তু আমাদের এই বিপদ থেকে মুক্ত হতেই হবে, আর সেটা নিজেদেরকে।
তাছাড়া আর কোনো উপায় নেই। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, একবার সেই পরিকল্পনাটা ওর উপর প্রয়োগ করে দেখতে হবে।
দাদু, এই ঝড় কি কোনোদিন থামবে না নাকি? প্রত্যেক দিন রাত্রেই ঝড় বৃষ্টি লেগেই আছে।
বেশ তো ভালোই লাগছে। তো ঠাকুমা বেঁচে থাকতে এই সময় আমরা গরম গরম মাংস রান্না করে খেতাম, হ্যাঁ। কিন্তু এখন যা অবস্থা, বাইরে তো যাওয়াই যাবে না রাতের বেলায়।
মুরগির ডাক বলে মনে হচ্ছে দাদু। এত রাতে মুরগি কোথা থেকে এলো?
মুরগি কই? আমি তো কোনো শব্দ শুনতে পেলাম না।
না দাদু, আমি স্পষ্ট শুনলাম, একবার জোর করে ডেকে উঠল। তুমি বসো, আমি একবার দেখে আসি।
না না, তোকে যেতে হবে না কোথাও, তুই ভেতরেই বস, আমি একবার গিয়ে বরং দেখে আসি। তাই তো, ওই তো একটা মুরগি ঘুরে বেড়াচ্ছে উঠানে, কিন্তু এত রাতের বেলায় মুরগি কোত্থেকে এলো? না না, যাই, মনে হচ্ছে এই ঝড় বৃষ্টির মধ্যে বেরিয়ে চলে এসেছে, বরং রেখে দিই আমি মুরগিটা, সকালবেলায় কেউ চাইলে।
কালীনাথ আর কোনো কথা না ভেবে ঘরের দাওয়া থেকে নেমে উঠানে চলে আসে সেই মুরগিটাকে ধরতে। এমন সময় হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় কামিনীর ভূত।
<laughs> বুড়ো, তুই আমার শিকারে হাত দিতে এসেছিস? তোর সাহস তো কম নয়। ওটা আমার খাদ্য।
তুমি এখানে কি করছো? এখান থেকে চলে যাও। আমাদের গ্রামের গরিব মানুষদের হাঁস মুরগি চুরি করে খেও না, ওরা অনেক গরিব।
আমি কারোর জিনিস চুরি করে খাইনি, আমাকে খাওয়ানোর লোক আছে।
ব্যাস, কালীনাথ শেষ, আর তোমাকে আটকানোর মতো কেউ নেই। এবার তুমি আমার পরিকল্পনা মতো ওদের ক্ষতি করতে শুরু করো।
ঠিক আছে, কালকে থেকেই আমি ওদের এক এক করে শেষ করে দেব।
দাদু, দাদুকে ওরা মেরে ফেললো, এখন আমি কি করব?
আর কাঁদিস না পূজা, এবার যে তোর শরীর খারাপ করে যাবে। কালকে সারা রাত খুব ভয়ে ছিলাম, ভয়ে বের হতে পারিনি ঘর থেকে। দাদু আমাকে বারণ করেছিল, তাই আমি দাদুর কথা শুনেছি। কিন্তু কিন্তু ওরা দাদুর এই অবস্থা করলো কেন?
কিন্তু ব্যাপারটা হচ্ছে, জ্যাঠার গায়ে তো ছুরির আঘাত ছিল। ভূত কোনোদিন কাউকে ছুরি দিয়ে মারে সেটা তো আমি প্রথমবার দেখছি।
ভূত নয়, আরেকটা লোক ছিল, সে দাদুকে হত্যা করেছে।
আরেকটা লোক? কে সেই লোক? তুই তাকে চিনতে পেরেছিলিস?
যদি চিনতে পেরে থাকিস তাহলে বল, তোর কোনো ভয় নেই, আমরা আছি সবসময় তোর সাথে।
লোকটাকে ঠিক চিনতে পারিনি, কিন্তু তার গলা শুনতে পেয়েছিলাম। ও ওই কামিনী ভূতকে কি যেন আদেশ দিচ্ছিল, আমি ঠিক বুঝতে পারলাম না।
আমি কিন্তু অল্প অল্প বুঝতে পারছি কি ব্যাপার হয়েছে আর কে সেই লোক।
তুই কি অরুণকে সন্দেহ করছিস?
তাছাড়া আর উপায় কি বলো? এত বড় গ্রামে একটা কাণ্ড ঘটে গেছে, সবাই উপস্থিত হয়েছে, না শ্মশানে না এখানে, অরুণকে কোথাও তো দেখতে পেলাম না।
কথাটা তুই ভুল বলিসনি। তাহলে ওকে ছেড়ে দেওয়া যাবে না, এর শাস্তি ওকে দিতেই হবে।
আর দেরি করা ঠিক হবে না, চলো আমরা দুজন মিলে যাই।
পূজাকে বরং আমি বাড়িতে নিয়ে যাই, এরপর ওকে একা ছেড়ে দেওয়া যায় না। ও আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে।
সে তো বটেই, যাও তুমি নিয়ে যাও।
কি রে অরুণ, তোকে তো আজকাল খুঁজে পাওয়া যাচ্ছে না, খবর নিতে এলাম তোর।
ও, তোরা এসেছিস? হ্যাঁ, আয় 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 আয়, এসে ভালোই করেছিস। দেখ না, এই মুরগিগুলোকে নিয়ে না সারা দিন পড়ে থাকতে হয়, তাই জন্য কোথাও যাওয়া হয় না।
গ্রামে এত বড় একটা কাণ্ড ঘটে গেল আর তোর দেখা পাওয়া গেল না। ভেবেছিলাম কালীনাথ জ্যাঠার শেষকৃত্যের সময় তোকে দেখতে পাবো, কিন্তু সেখানেও।
হ্যাঁ, বললাম না, আমি তো একেবারে চেপে গেছিলাম, তোরা বুঝতে পারিস না কেন?
আমরা অনেক কিছুই বুঝতে পারছি, তাই জন্য তো তোর কাছে এলাম।
তার মানে?
কালকে রাতে পূজা দেখেছিল ওই কামিনী ভূত কালীনাথ জেঠুকে মারেনি, মেরেছিল একটা লোক।
ভূত থাকতে লোকে মারতে যাবে কেন শুধু শুধু? আর তাই যদি হয় তাহলে এসব আমাকে বলে লাভ কি?
পূজা সব দেখেছে, হত্যাটা তুই নিজের হাতে করেছিস।
তোরা এসব এসব বলতে এসছিস আমার নামে? হ্যাঁ, তোর মাথা পাগল হয়ে গেছে? হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে রাত্রিবেলা কি দেখেছে সেটা আমাকে বিশ্বাস করে নিতে হবে?
আমরা কিন্তু সব জানি, তুই এই মুরগি কেন পালন করেছিস সেটাও জানি। কালকে রাতে এই মুরগির একটা কি বোধহয় ওই কামিনীকে দিয়েছিলিস, তাই না?
সত্যি কথা বলে দে ভাই, না হলে তোর কপালে অনেক দুর্গতি আছে।
হ্যাঁ, আমি মেরেছি, ওকে না সরালে হতো না।
তুই কি আমাদের ক্ষতি করতে চাস? কালীনাথ জ্যাঠা আমাদের উপকার করত, তাই তুই ওকে সরিয়ে দিয়েছিস, হ্যাঁ?
তোরা জীবনে অনেক কিছু করে ফেলেছিস, কিন্তু আমি কিছুই করতে পারিনি। তোদের উপর আমার অনেক রাগ আছে, তোদেরকে আমি ছেড়ে কথা বলবো না।
কামিনীকে কিভাবে থামানো যায় বল, নইলে।
ওকে থামানো মুখের কথা নয়, আমি ছাড়া ওকে কেউ থামাতে পারবে না।
শোন অরুণ, আমরা দুজন মনে করলে তোকে এক্ষুনি এখানে মেরে ফেলে রেখে দিয়ে যেতে পারি, কেউ কিছু টের পাবে না। তুই নিশ্চয়ই সেটা চাস না? তাহলে এখন সত্যি করে বল, আমরা কি করব?
আমি কিছু করবো না, তোমরা আমাকে ভয় দেখাতে এসেছো নাকি?
ভয় নয় রে, আমরা সত্যি করে তোকে মারতে এসেছি। বিনোদদা, এই ছেলে মুখের কথায় সোজা হবে না, ধোঁকা দিতে হবে। মার, মারো। ঠিক আছে ঠিক আছে, মেরো না, আমি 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 সব ঠিক করে দেবো আগের মতো, কিন্তু আমার একা যেতে সাহস হয় না। মিথ্যে কথা বলবার জায়গা পাসনি তাই না? একা যেতে সাহস পাস না তুই? যা করবার তোকে একাই করতে হবে। যেমন ওকে জাগিয়ে তুলেছিস, তেমন ওর বিদায় তুই ঘটাবি।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে। আমি যে পাপ করেছি তার প্রায়শ্চিত্ত আমি করে নেব। তাড়াতাড়ি তাড়াতাড়ি অরুণ, বেশিক্ষণ দেরি করা যাবে না, তাহলে কামিনী চলে আসবে। দুটো মুরগি ছেড়ে রেখেছি যাতে ওকে বিভ্রান্ত করা যায়। তাড়াতাড়ি কর রে বাবা।
<laughs> কিরে অরুণ, এত রাতে এখানে কি করছিস? মাটি কাটছিস কেন?
না না, মানে ওই আর কি একটু অসুবিধা হচ্ছিল, মানে একটু দরকার ছিল তাই, মানে ইয়ে।
তুই কি আমাকে আবার বন্দি করবার চেষ্টা করছিস নাকি? শোন, তোর যদি মনে এই থেকে থাকে তাহলে কিন্তু ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ করছি। আমি ভুল করেছি তোমাকে জাগিয়ে তুলে। এখন গ্রামের সবাই জেনে গেছে আমার কাজের কথা। তুমি এখান থেকে চলে যাও, না হলে ওরা সবাই আমাকে মেরে ফেলবে।
<laughs> তোকে তো আমি ছেড়ে দেব না। আমাকে যদি যেতেই হয় তাহলে তোকেও সাথে করে নিয়ে যাব।
তবে রে শয়তানি, তোকে খতম করতেই হবে, না হলে তুই দেখছি আমারও ক্ষতি করতে ছাড়বি না।
আমাকে ব্যবহার করার ফল তোকে ভোগ করতে হবে। গোটা গ্রামের লোক কালকে সকালে দেখবে কামিনী কিভাবে মানুষের সর্বনাশ করতে পারে।
এদিকে অরুণ তার হাতের তাবিজটা ছুঁড়ে দেয় কামিনীর দিকে। সাথে সাথে তার গায়ে আগুন ধরে যায়। তার যত কষ্ট হতে থাকে ততই অরুণের গলা টিপে ধরতে থাকে কামিনী।
চলে গেল, গেলাম আমি। শয়তান, আমাকে তুই ব্যবহার করলি।
ছেড়ে দে, লাগছে। অরুণ শেষ পর্যন্ত নিজের প্রাণ দিয়ে কামিনীকে সারা জীবনের মতো গ্রাম থেকে বের করে দিল। এরপর আর বর্ষার রাতে কেউ বিরক্ত করতে আসবে না।
অরুণ কাকা শুধরে গেলে পারতো, তাহলে ওকে জীবনটা দিতে হতো না।
নিজের কাজের শাস্তি নিজে পেয়েছে। যদি এইসব ক্রিয়ায় ও না যেত, তাহলে আমরাই ওর কাজের একটা ব্যবস্থা করে দিতাম। অবশ্য আমাদের কাছে কোনোদিন অনুরোধ করেনি।
আমাদের রক্ষা করতেই এত বড় একটা কাণ্ড ঘটালো।
নিজেকে খুব দোষী মনে হচ্ছে। আমরা ওর সাথে গেলে বরং ভালো হতো বিনোদদা।
ভাগ্য, ভাগ্য, সবই ভাগ্য। ওর ভাগ্যে হয়তো এমন মৃত্যু লেখা ছিল। যাক, এখন আর এসব কথা ভেবে লাভ নেই। সুখবর এটাই, আমরা ভূতের হাত থেকে রক্ষা পেলাম।